রিয়াল মাদ্রিদের হয়ে তার বারোতম ট্রফি, পুরো কোচিং ক্যারিয়ারের ছাব্বিশতম। কিন্তু এই লোককে নিয়ে তেমন কোনো কথাই হয় না, সবসময় লাইমলাইটের বাহিরেই থাকেন। আর মাদ্রিদে আসাটাও খুব ইন্টারেস্টিং। তিনি মাদ্রিদকে ফোন করেছিলেন যদি মাদ্রিদের কোনো এমন প্লেয়ার থাকে যা তাদের প্ল্যানে নেই এবং তার তৎকালীন দল এভারটন যেন সেই প্লেয়ারকে সাইন করে। কিন্তু রিয়াল মাদ্রিদ বোর্ড তখন কোচ খুঁজছিল জিদানের বদলি হিসেবে। তখন কার্লো যখন জিজ্ঞেস করে তারা কাকে আনছেন, তখন মাদ্রিদ বোর্ড তাকে সেই দুই হাজার চোদ্দ সালের লা ডেসিমার কথা মনে করিয়ে দেন। বাস এই এক ফোন কলে এভারটনের বারো মিলিয়ন বেতন ছেড়ে তার অর্ধেক বেতনে স্প্যানিশ ক্যাপিটালে জয়েন করেন কার্লো আনচেলত্তি। এরপরের ইতিহাস সবার জানা। নিজের ফিরতি সিজনেই রিয়াল মাদ্রিদকে লা লীগা, চ্যাম্পিয়ন্স লিগ ও স্প্যানিশ সুপার কাপ জিতান। পরবর্তী সিজন বাইশ তেইশে ম্যান সিটির হার, লিগে খারাপ পারফরমেন্সের জন্য তাকে নিয়ে বেশ সমালোচনা হয়। কিন্তু সেই সিজনেও Real Madrid Copa del Rey, UEFA Super Cup ও ক্লাব ওয়ার্ল্ড কাপ জেতেন। তবে সেইটা একটা সাকসেসফুল সিজন হিসেবে কাউন্টেড হবে না একদিক দিয়ে, কারণ আমার কাছে লিগ অথবা চ্যাম্পিয়ন্স লিগ জিতলে সেইটা একটা সাকসেসফুল সিজন হিসেবে ধরা যায় বা অনেকেই ধরে। এই সিজনে রিয়াল মাদ্রিদকে নিয়েও বেশ ট্রোল হয়েছে, ম্যান সিটির সাথে লজ্জাজনক হার, লিগে যাচ্ছে তাই অবস্থা ইত্যাদি। তবে রিয়াল মাদ্রিদ আর কার্লো আনচেলত্তি পরের সিজনেই সমালোচকদের মুখে তালা মেরে দেন। রিয়াল মাদ্রিদ তাদের হিস্টোরিতে one of the best league campaign পার করছেন। লা লিগায় চার ম্যাচ হাতে রেখেই লিগ শিরোপা কনফার্ম করেছে লস ব্লাঙ্কোসরা। এই লিগ শিরোপা মাদ্রিদিস্তারা কোনোদিন ভুলবে না, কারণ সিজনের শুরুতে একেবারে গোনায় ধরা হয়নি মাদ্রিদকে এবং মাদ্রিদের মেইন স্টার্টার কোর্তোয়া ও মিলিটাওয়ের এসিএল ইনজুরি, আবার মিড সিজনে আলাবার এসিএল ইনজুরি। ইনজুরি শুধু এইটাতেই থেমে থাকেনি, এইগুলো সহ আরও তিরিশের অধিক ইনজুরি রিয়াল মাদ্রিদ ফেস করেছে। এত ইনজুরির পর লিগ কনফার্ম আর চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল খেলছে। This is insane. এত ইনজুরির পরও লিগে বেস্ট ডিফেন্স ও বেস্ট অ্যাটাক। তাছাড়া পরবর্তী সকল ম্যাচ জিতলে লা লিগায় নিরানব্বই পয়েন্ট নিয়ে সিজন পার করবে রিয়াল মাদ্রিদ। আমার এখনও মনে পড়ে প্রি সিজন এল ক্লাসিকো হারার পর দানি কারবাহাল বলেছিল অফিসিয়াল টুর্নামেন্টে আমরা সেট আপ করব। তাই হলো। এইভাবেই রিয়াল মাদ্রিদ বারবার ফিরে আসে, যেখানে সব ওডস আমাদের বিরুদ্ধে থাকে সেখান থেকে আমরা ট্রফি জিতি। এই সিজনে রিয়াল মাদ্রিদের খেলা দেখে আমি খুবই স্যাটিসফাইড, বিশেষ করে লিগে। আমার দেখা সেরা লিগ ক্যাম্পেইন হবে এইটা। মৌরিনহোর সেই এগারো বারো সালের একশো পয়েন্ট দেখার সৌভাগ্য ছিল না, তবে কার্লো যদি নিরানব্বই পয়েন্ট লিগ জিততে পারে তাহলে এর চেয়ে ভালো মাদ্রিদিস্তাদের কাছে কিছুই হতে পারে না। নেক্সট টার্গেট চ্যাম্পিয়ন্স লিগ। আশা করি কার্লো শিষ্যরা পনেরো নাম্বার ঘরে তুলে আনবে ইনশাল্লাহ। আর সবার শেষে ধন্যবাদ কার্লো আনচেলত্তি। একুশ সালে যেখানে মাদ্রিদ ভক্তরা তাদের আশা ও আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিল দলের উপর, সেইখান থেকে আপনি অনেক অনেক সুন্দর মুহূর্ত উপহার দিয়েছেন। আপনি চলে গেলেও মাদ্রিদ ভক্তদের অন্তরে সবসময় একটা জায়গায় থাকবেন। মাদ্রিদিস্তারা আপনাকে কোনোদিন ভুলবে না। ধন্যবাদ সেই সব সুন্দর মুহূর্তের জন্য কার্লো।